কিরে, তোর মন খারাপ কে? তুই তো আবার ডাক্তার মানুষ, কোনো অপারেশন টপারেশন ফেল হইছে নাকি?
আরে না, বিষয়টা হচ্ছে যেভাবে মানুষ কোরআন হাদিস পড়ে মুসলমান থেকে নাস্তিক হয়ে যাচ্ছে, এই জন্য একটু মনটা খারাপ আর কি।
হ, আমিও তো দেখলাম ইউটিউব লাইভে এসে একটা ছেলে বলতাছে আমার চাইতে ভালো মুসলিম আর কেউ হইতে পারবে না, তবে আমার এই প্রশ্নের সমাধানগুলো যদি কেউ দিতে পারে। আরও দেখলাম বলতেছে যে কোরআন হাদিস পড়ে আমার মনের ভিতর যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে, আমার এই সন্দেহ দূর করার জন্য কেউ কি নাই? আমিও তো চাই একজন ভালো মুসলমান হইতে। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি আহমদুল্লাহ আদনান এবং মিজানুর রহমান আজহারি হুজুরকে, তাদেরকে আমি খুব ভালোবাসি। তারা যদি আমাকে বুঝাইতে পারে তো আমার জন্য খুব ভালো হইতো। বলতেছে যে আমার জন্য কি তারা একটু সময় বাইর করতে পারবে না?
হ, আবার বলে সে মৌলানা মুফতি পাস। কিসের মৌলানা, কিসের মুফতি পাস? ও এতদিন কি পড়াশোনা করছে ও জানে না হিদায়েতের মালিক আল্লাহ। মিজানুর রহমান আজহারি, আদনান আর আহমদুল্লাহ হুজুরে ওনার জন্য হিদায়ত নিয়ে বসে রয়েছে। এখন ওই ছেলে যদি আবার ইসলামে ফিরে আসতে চায়, আল্লাহ তো বলছেই কেউ যদি আল্লাহর দিকে এক পাও আগায়, আল্লাহ তার দিকে দশ পাও আগায় যাবে। সে যে জায়গায় থাকুক, হেদায়েত কিন্তু আল্লাহ তার কাছে পৌঁছে দেবেই। যত প্রশ্ন সন্দেহ আছে সবই কিন্তু সে জবাব পেয়ে যাবে। কিন্তু যদি উদ্দেশ্য এরকম হয় যে ইসলামকে অবমাননা করা, অপমান করা, তয়তো দুনিয়াতেও আখিরাতেও দুই জায়গায় কিন্তু তার ধ্বংস হয়ে যাবে।
হ, তুই ঠিকই কইছিস। ওনার আদনান হুজুর, মিজানুর রহমান আজহারি হুজুর এগের কাছে কবে, আমাদের কাছে প্রশ্ন কবে না। খালি উনি জবাব চায়, কিন্তু প্রশ্ন করে না কি সন্দেহ কি জবাব চায়। জ্ঞান কি মানুষের গায়ে লেখা থাকে নাকি যে আমার অমুকের কাছ থেকে উত্তর নিতে হবে? তো উনি যদি প্রশ্নগুলো করতো, এমন আছে যে আমার মতো সাধারণ পাবলিক থেকে তার জবাব পেয়ে যেত। আল্লাহ তাআলা কারে দে, কার হিদায়ত করবে বা কার ভিতরে আল্লাহ কি জ্ঞান দিছে সে তো আল্লাহই ভালো জানে।
আবার আর একজন দেই বলতেছে বুখারীর দুইশো তেত্রিশ নম্বর হাদিস পড়ে সে নাস্তিক হয়েছে। আবার বলতেছে এই হাদিস যে পড়বে সেই নাস্তিক হতে বাধ্য হবে। বলতেছে যে একজন আল্লাহর প্রেরিত নবী এত কঠিন হয় কিভাবে, সে এত কঠোর শাস্তি কিভাবে দেয়?
আরে দাঁড়া দাঁড়া, এই ভিডিও দেখার পর আমিও বুখারীর দুশো তেত্রিশ নম্বর হাদিসটা পড়ছি। তাই কই, আমার তো ইমান বাড়ে ছাড়া এক ফোঁটাও কমে নাই। আমি তো কব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি আরো কম দিছে, বাকি শাস্তি পরকালে হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজ ইচ্ছায় কিছু করেন? অবশ্যই আল্লাহর আদেশে করছেন। ইরা তো এতদিন নামধারী মুসলমান ছিল, এখন আধুনিকতার ছোঁয়া গায়ে মাখামাখি করবি, অশ্লীল কাজকর্ম করবি, কিন্তু মুসলমান থাকলে তো এগুলো করতে পারবি না, সবাই তারে বাধা দিবি। এই জন্য এই ফোন দিয়ে আটিছে।
তুই এগুলো ঠিকই কইছিস। নবীজির যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কাফেররা তো বলছিল, তুমি যদি চাঁদ দুই ভাগ করে দেখাইতে পারো তাহলে আমরা তোমারে মানবো, তোমার আল্লাহরেও মানবো। কি তারা কি মানছিল? চাঁদ তো দুই ভাগ করে দেখাইছিল, তারা কিন্তু মানে নাই। এরাও এত প্রশ্নের জবাব খুঁজতেছে, সন্দেহ দূর করতে কইতেছে, এদের সন্দেহ দূর করা হবে, দেখবি যে আর একটা ফোন দিয়ে আটবে। এরা হলো বেঈমান, বুঝছিস?
হ, চাঁদ দুই ভাগ করার ঘটনা তো এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এই জন্যই তো আমি কই হিদায়ত হলো আল্লাহর হাতে।
বিজ্ঞান কি প্রমাণ করলো না করলো তাতে আমাদের কিছু আসে যায় না, কারণ এরকম বহু হয়েছে কোরআন হাদিসে ভুল ব্যাখ্যা করছে, ভুল প্রমাণ করছে, কিন্তু পরে আবার ঠিকই এসে বলছে না আমাদের গবেষণা ভুল ছিল, এখন যেটা বলতেছি কোরআন হাদিসের কথাই ঠিক। কে তুই দেশ নেই, কয়েকদিন আগেও তো বিজ্ঞান প্রমাণ করলো যে সূর্য পশ্চিম দিকে উঠতে পারে, তারপর এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক হাজার বছর সমান সমান আখিরাতের একদিন, এইটাও তো বিজ্ঞান দ্বারা প্রমাণিত।
বন্ধু, তুই ঠিকই কইছিস। আমার বিশ্বাস যে ওরা যত কঠিনই প্রশ্ন করুক, এগুলো একদিন না একদিন বিজ্ঞান ঠিকই প্রমাণ করে দেবে।
এই কথা আগেই কইছি যে বিজ্ঞান প্রমাণ করুক আর না করুক তাতে আমাদের কিছু আসে যায় না। তো আমরা দোয়া করি যেন আল্লাহ তাদেরকে হিদায়াত দান করে, আর যদি তারা ইসলামের শত্রু হয় তো এমন শাস্তি দিক আল্লাহ তা যেন দৃষ্টান্ত হয়ে থাকে।